আমার মতো ভুল করে কেউ হতাশায় পড়বেন না, তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে। সো গাইস, আসসালামু আলাইকুম। অতি দুঃখের সাথে আপনাদের সামনে চলে আসলাম। আমি দীর্ঘ তিন বৎসরের মানে অভিজ্ঞতাতে আপনাদের কাছে আজকে কিছু জিনিস শেয়ার করব। অবশ্যই আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। বিষয়টা হচ্ছে, দীর্ঘ তিন বছর যাবৎ কাজ করার পরেও কেন আমি আমার সফলতার পর্যায়ে যাইতে পারতেছি না, এর কিছু ব্যর্থ আমি আপনাদের কাছে শেয়ার করব। যে ভুলটা ছিল আমার, এই ভুলটা আপনাদের কাছে বলতেছি, অবশ্যই আপনারা শুনবেন। আমি যে ভুলটা করেছি ইউটিউব অথবা ফেসবুকের জীবনে, মানে আমি সোশ্যাল মিডিয়াতে আসার যে যতদিন টাইমে যে ভুলটা করেছি, এই ভুলটা আপনাদের কাছে স্বীকার করব। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। প্রথমত আমি ইউটিউবে যাত্রা শুরু করি। ইউটিউবে আমি অনেক ভিডিও আপলোড করেছি। ইউটিউবতে অনেকে বলতে পারেন অনেক ভিডিও আপলোড করছেন, তাহলে আপনার ভুলটা কোথায় ছিল? আমার যে ভুলটা ছিল ওই ভুলটা অবশ্যই আপনারা জানবেন, বুঝবেন। অবশ্যই বুঝে বুঝলে আমাকে আপনারাও বুঝতে পারবেন যারা অনলাইনে কাজ করতেছেন, শুরু করতেছেন। তা আমি শুরুতে ইউটিউব ফেসবুকের শুরুতে যে ভুলটা মানে শুরুতে বলতে আজ লাগাতে আমি যে ভুলটা করছি, এই ভুলটা কেউ করবেন না। আমার মতন ভুল করে এখন আমার মতন হতাশা আর কেউ মনে হয় নাই গিয়া। অবশ্যই আপনারা আমার মতো ভুল করে কেউ হতাশায় পড়বেন না, তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আমি এই ভুলটাই করেছিলাম যে প্রথম অবস্থা থেকে আমি যে ভিডিও করতেছি, ভিডিওতে আমি আপনারা দেখতে পারবেন আমার যে মাথা নষ্ট মিডিয়া সেভেন একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি দীর্ঘ এই তিন বছরের মধ্যে অনেক ভিডিও আপলোড করেছি, প্রায় সাতশো ষাটটা ভিডিও আপলোড করেছি। সাতশো সাতটা ভিডিও আপলোড করার পর এখন দেখি আমার চ্যানেলে মানে ভায়োলেশন ধরিয়ে দিয়েছে। তা আমি চিন্তা ভাবনা করতেছি, এত কষ্ট করলাম, কষ্ট করার পর কেন আমাকে ফেসবুক মানে ইউটিউব আমাকে ভায়োলেশন ধরাইয়া দিল, এটা চিন্তা করে পাইতেছি না। সবগুলা কন্টেন্ট তো আমার, কিন্তু সো কন্টেন্ট যে আমার আমি দাবি করতেছি এটা না, এর পিছনে একটা রহস্য আছে। রহস্যটা রহস্যটা হচ্ছে কন্টেন্টগুলাতে যে আমি মিউজিকগুলো ব্যবহার করতাম আমার ভিডিওতে সুন্দর হওয়ার জন্য আমি কিছু মিউজিক ব্যবহার করতাম, ওই মিউজিকগুলো আমার ছিল না বিধায় আজকে তিন বছর পর আমার সাতশো ষাটটা ফলোয়ার্স মানে সাতশো ষাটটা ভিডিও ছাড়ার পরেও আমার ভিডিওগুলো সবগুলা ভিডিও রিমুভ করা মানে ডিলিট করানো লাগছে। এটার সম্পূর্ণ হচ্ছে।